নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রচণ্ড গরমে বেলের শরবত খেলে কি বদহজমের সমস্যা কমে? উত্তরটি হলো, বেল প্রাকৃতিকভাবে হজমের সমস্যা কমাতে সাহায্য করে, কারণ এর মধ্যে থাকা ডায়েটারি ফাইবার এবং বিভিন্ন এনজাইম পেট ঠান্ডা রাখে, অ্যাসিডিটির সমস্যা কমায় এবং হজম শক্তি বাড়ায়। বিশেষ করে গরমের দিনে আমাদের শরীরে ডিহাইড্রেশন আর গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়, আর বেলের শরবত এই দুটোই সামলাতে পারে, কারণ বেলের মধ্যে থাকা ট্যানিন এবং ফাইবার পেটের গ্যাস, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাই গরমে বেলের শরবত খাওয়া উপকারী। পরের প্রশ্ন, বিশ্ব হোমিওপ্যাথি দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, বিশ্ব হোমিওপ্যাথি দিবস প্রতি বছর 10ই এপ্রিল পালিত হয়। আসলে এই দিনটি হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা ডক্টর স্যামুয়েল হ্যানেম্যানের জন্মবার্ষিকী হিসেবে স্মরণ করা হয়, যিনি 1755 সালে জার্মানির মেইসেনে জন্মগ্রহণ করেন। তবে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির প্রতি সচেতনতা বৃদ্ধি এবং এর গুরুত্ব তুলে ধরার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। পরের প্রশ্ন, কোন পাতা খেলে বুদ্ধি বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, আয়ুর্বেদ মতে ব্রাহ্মী পাতা স্মৃতিশক্তি, মনসংযোগ এবং মানসিক শান্তি বাড়াতে সাহায্য করে। তাই পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা বা বয়স্কদের স্মৃতিভ্রংশ প্রতিরোধে এটি দারুণ উপকারী। তাছাড়া তুলসী পাতা শুধু রোগ প্রতিরোধে নয়, মানসিক চাপ কমাতে এবং ব্রেন ফাংশন উন্নত করতেও সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় আছে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, বর্তমানে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক বিশ্ববিদ্যালয় রয়েছে ভারতবর্ষ দেশে, কারণ 2021 সালের তথ্য অনুযায়ী ভারতে মোট 5288টি বিশ্ববিদ্যালয় ছিল। তবে যদি শিক্ষার গুণগত মানের দিক থেকে দেখা যায় তবে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সেরা শিক্ষা ব্যবস্থার দেশ হিসেবে বিবেচিত হয়। প্রশ্ন, ভারতের সবথেকে বড় মেলা কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরটি হল, ভারতের সবথেকে বড় মেলা হল কুম্ভ মেলা। তবে কুম্ভ মেলা প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ হিসেবে 4টি স্থানের প্রতিটিতে অনুষ্ঠিত হয়। আসলে দুটি পূর্ণ কুম্ভের মাঝে 6 বছর অন্তর অর্ধ কুম্ভ অনুষ্ঠিত হয় হরিদ্বার ও প্রয়াগরাজে। আর এই মেলায় কোটি কোটি তীর্থযাত্রী ও সাধু সন্ন্যাসীর সমাগম হয়। পরের প্রশ্ন, নারকেল তেলে কি মিশিয়ে মাথায় মাখলে চুলের উজ্জ্বলতা বাড়ে? উত্তরটি হল, 2 থেকে 3 চামচ নারকেল তেলের সাথে 1 চামচ লেবুর রস মিশিয়ে মাথায় মাখলে চুলের উজ্জ্বলতা বাড়ে। তাছাড়া 2 চামচ নারকেল তেলের সাথে 1 চামচ মধু মিশিয়ে মাথায় মাখলে চুলের উজ্জ্বলতা বাড়ে। এছাড়া 2 চামচ নারকেল তেলের সাথে 2 চামচ পেঁয়াজের রস মিশিয়ে মাথায় মাখলেও চুলের উজ্জ্বলতা বাড়ে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি রাবার উৎপাদন হয়? উত্তরটি হল, কেরালা রাজ্যে সবথেকে বেশি রাবার উৎপাদন হয়, কারণ ভারতের মোট রাবার উৎপাদনের প্রায় 85 থেকে 90% কেরালা থেকেই আসে। তাছাড়া ত্রিপুরা, কর্ণাটক, অসম, তামিলনাড়ু রাজ্যেও রাবার উৎপাদন হয়। পরের প্রশ্ন, কচু শাক খেলে কি উপকার হয়? উত্তরটি হল, কচু শাক একটি অত্যন্ত পুষ্টিকর খাবার এবং নিয়মিত খেলে এটি অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, কারণ কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা রাতকানা রোগ প্রতিরোধে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়ক। তাছাড়া কচু শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া কচু শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, ভিয়েতনাম দেশের রাজধানীর নাম কি?
উত্তরটি হল, ভিয়েতনাম দেশের রাজধানীর নাম হল হ্যানয়। আসলে হ্যানয় হচ্ছে ভিয়েতনামের দ্বিতীয় বৃহত্তম শহর এবং এটি দেশটির রাজনৈতিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র, যা লাল নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, কোন তিন খাবার খেলে পুরুষের শক্তি মিনিটেই বাড়তে শুরু করে? উত্তরটি হল কাজু বাদাম, খেজুর আর একটি করে সিদ্ধ ডিম খেলে। পরের প্রশ্ন, কিছু মানুষ দুধ খেতে একদমই পছন্দ করে না, কিন্তু নিয়মিত পনির খেলে কি উপকার হয়? উত্তরটি হল, আসলে কিছু মানুষ দুধের স্বাদ, গন্ধ বা হজমজনিত কারণে দুধ খেতে চায় না, কিন্তু পনির বেশ পছন্দ করে। তবে নিয়মিত পনির খেলে শরীরের কোষ গঠন ও মেরামতে সহায়তা পাওয়া যায়, হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা পাওয়া যায়। এছাড়া অতিরিক্ত খাবার গ্রহণের প্রবণতা কমে এবং ওজন নিয়ন্ত্রণে সুবিধা হয়, কারণ পনির খেলে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন B12-র ঘাটতি অনেকটাই পূরণ হয়। পরের প্রশ্ন, কোন প্রাণী তার জিভের সাহায্যে নিজের কান পরিষ্কার করতে পারে? উত্তরটি হল, জিরাফ হল সেই প্রাণী যে তার নিজের জিভের সাহায্যে কান পরিষ্কার করতে পারে, কারণ জিরাফের জিভ প্রায় 18 থেকে 20 ইঞ্চি লম্বা হয় এবং খুবই নমনীয়। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।